হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইউরোপে যাওয়া অনেকের জন্যই একটা স্বপ্নের বিষয়। অর্থ অভাবে অনেকে ইউরোপ যাইতে পারে না। এই ভিডিওতে আমরা জানব পাঁচটি দেশ সম্পর্কে, যে পাঁচটি দেশ একদম ফ্রি, কোনো টিউশন ফি ছাড়া পড়াশোনা করা যায়। প্রতি বছর দেশের বিপুল সংখ্যক শিক্ষার্থী উচ্চশিক্ষা অর্জনের জন্য বিদেশে পাড়ি জমান। শিক্ষার গুণগত মান ও উন্নত জীবনযাপনের কারণে বেশিরভাগ শিক্ষার্থী পছন্দ ইউরোপের দেশ। কিন্তু ইউরোপে পড়াশোনার খরচ বেশি, টিউশন ফি বাবদ গুনতে হয় মোটা অঙ্কের টাকা। ফলে সাধ্য থাকা সত্ত্বেও অনেকের সাধ্য হয় না ইউরোপে পড়তে যাওয়া। তাই বলে থেমে থাকলে চলবে না। ইউরোপে এরকম পাঁচটি দেশ আছে, যে পাঁচটি দেশে একদম টিউশন ফি ছাড়াই পড়াশোনা করা যায়। এক নম্বর জার্মানি। প্রযুক্তিগত ও উন্নত দিক দিয়ে জার্মানি অন্যতম শক্তিশালী একটি দেশ। জার্মানিতে রয়েছে বিশ্বের প্রথম সারি অনেক কয়টি বিশ্ববিদ্যালয়। জার্মানির সব বিশ্ববিদ্যালয় হচ্ছে পাবলিক, অর্থাৎ সরকারি বিশ্ববিদ্যালয়। ফলে বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো টিউশন ফি নেই। বেশিরভাগ বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ফি গ্রহণ করে শিক্ষার্থীর কাছ থেকে। ফলে ইউরোপে উচ্চশিক্ষা অর্জনে শিক্ষার্থীর অন্যতম গন্তব্য হয়ে দাঁড়িয়েছে। নরওয়ে। নরওয়ে ইউরোপের অর্থনৈতিক দিক থেকে খুব শক্তিশালী একটা দেশ। অর্থনৈতিক ও শান্তির দিক থেকে বিশ্বের দ্বিতীয় নম্বরে আছে নরওয়ে। নরওয়ে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়। যেসব বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নরওয়ে পড়াশোনা করতে চান, তারা নামমাত্র প্রশাসনিক ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন সে দেশটিতে। সুইডেন। উচ্চশিক্ষার জন্য ইউরোপের দেশগুলোর মধ্যে সুইডেন খুবই চমৎকার। এটি উন্নত ও নিরাপদ এবং দেশটিতে শিক্ষা ব্যবস্থা খুব আধুনিক। সুইডেন বেশিরভাগ বিশ্ববিদ্যালয় স্কলারশিপ বা বৃত্তি দিয়ে থাকে, যা আপনাকে বিনা পড়াশোনার করার সুযোগ করে দিতে পারে। এতে শিক্ষার্থীরা টিউশন ফি দেয়া লাগে না বিশ্ববিদ্যালয়ে। তাছাড়া সুইডেনে বিনা খরচে পিএইচডি করতে পারেন বিদেশি শিক্ষার্থীরা। চেক রিপাবলিক। অর্থনৈতিকভাবে ইউরোপের অন্যতম সমৃদ্ধ দেশ হচ্ছে চেক রিপাবলিক। দেশটি উচ্চশিক্ষা অর্জনে বিদেশি শিক্ষার্থীর জন্য একটি শর্ত হচ্ছে চেক ভাষা জানা। চেক ভাষা কথা বলতে জানলে শিক্ষার্থীরা দেশটিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য উপযুক্ত হয়। ফলে টিউশন ফি ছাড়াই ইউরোপে উচ্চশিক্ষা অর্জনের সুবর্ণ সুযোগ তৈরি হয় চেক রিপাবলিকে। অস্ট্রিয়া। অস্ট্রিয়া পশ্চিম ইউরোপের একটি অর্থনীতি সমৃদ্ধ সেনজেনভুক্ত দেশ। আর্থিক মাথাপিছু আয় হিসাবে অস্ট্রিয়া পৃথিবীর ধনী দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। উন্নত ক্যারিয়ার ও বসবাসযোগ্য জীবনযাপনের জন্য অস্ট্রিয়া হতে পারে আপনার জন্য আদর্শ গন্তব্য। অস্ট্রিয়ার বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয় টিউশন ফি মুক্ত। এই তালিকায় রয়েছে ভিয়েনা বিশ্ববিদ্যালয়, Johannes Kepler University, Graz University, Leuven বিশ্ববিদ্যালয়। এগুলো বিশ্ববিদ্যালয় অনেক উন্নত এবং বিশ্বে 100টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এগুলো তালিকায় আছে। ফলে শিক্ষার্থীরা সহজে উচ্চশিক্ষায় অস্ট্রিয়াকে বেছে নিতে পারেন। এই পাঁচটি দেশে আপনারা অ্যাপ্লাই করে খুব সহজে খুব কম খরচে বিদেশ যেতে পারেন।